হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে মেয়ে বাবুদের জন্য চায়না রামপার সেটের কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্টে একটু আমি কালার গুলো দেখাই দিই, তারপর এক এক করে আমি প্রত্যেকটা কাপড় কোয়ালিটি বোঝা দেবো, প্রাইস সাইজ সবকিছু বলে দেবো। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, প্রত্যেকটাই অরিজিনালি চায়না হবে। ফার্স্টে আমি একটা ডিজাইন দেখাই। কালারটা তো অনেক সুন্দর হবে, প্রত্যেকটারই কিন্তু কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, শিলি ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। নিচের সাইডটা দেখাবো, নিচের ফিনিশিংটা দেখবেন, উপর থেকে ফিনিশিংটা খুব সুন্দর করে দেওয়া। হচ্ছে বুকের সাইডটাতে হালকা লেস বসানো আছে, হালকা লেস, হালকা প্রিন্ট হচ্ছে বাটন গুলো। আর এটার সাথে হচ্ছে ম্যাচিং করে গেঞ্জি, যেটা আমি একটা দেখাই দিব আপুদের। গেঞ্জিটা কিন্তু হাতে আপনার চিকেন কারির কাজ করে ডিজাইন করা আছে, ফুল হাতাতে চিকেন কারি ডিজাইন করা, গলার ফিনিশিংটা। তো আমি একটা আপুদের সিস্টেমটা দেখাই দিই, অবশ্য বুঝতে পারবেন। এটা টি শার্টটা কিন্তু চাইলে এক্সট্রা ভাবে আপনারা ইউজ করাইতে পারবেন। এই হচ্ছে যেভাবে ইচ্ছা, এটা এক্সট্রা আপনারা টাইসের সাথেও পরাতে পারবেন, জিন্সের সাথেও টি শার্টটা আপনারা ইউজ করতে পারবেন। আচ্ছা সেম একটা দেখাই দিছি, অবশ্য ভিডিওটা একটু ভালোভাবে দেখবেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। হচ্ছে পিছন সাইড, হলো সামনের সাইড। আমি এখন এটা কালার গুলো আপনাদের দেখাবো। কালার একটা কালার হচ্ছে ক্রিম কালারের ভিতরে, কালারটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটাই সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। হুম, নিচের ডিজাইনটা কুচি ডিজাইন করা আছে, পাশ ফিনিশিং, বুকে এমব্রয়ডারি করা, এটার সাথে ম্যাচিং করে টি শার্ট। ডিজাইনটা একটু দেখবেন, হালকা কুচি দেওয়া, গলার ফিনিশিং, পিছন সাইড, সামনের সাইড। আমি একটা কালার দেখাবো, এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে। ডিজাইনটা হালকা এমব্রয়ডারি টি শার্ট, বুকে হালকা প্রিন্ট। পিছনে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে কালারের ভিতরে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। নিচের সাইডটাতে কিন্তু কুচি হবে। মেয়ে বেবিদের তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে এগুলো পরালে। আর এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, আর স্কিনের জন্য কোনো ক্ষতি হবে না। এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটাই অরিজিনালি চায়না হবে। টি শার্ট, মাঝখানে প্রিন্ট, হাতার ডিজাইনটা দেখবেন, হাতে হালকা কুচি, গলার ফিনিশিংটা। আমি একটু ডিজাইন দেখাচ্ছি ক্রিম কালারের ভিতরে। এখানে নিচের ডিজাইনটা কিন্তু সেম সেম হবে, অনেক সুন্দর হবে প্রত্যেকটাই। আর প্রত্যেকটার কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, শিলি ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। প্রত্যেকটা কালার গুলো দেখাই দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন যে কালারটা ভালো লাগবে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে আর প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনালি চায়না হবে। কালার এটার সাথে ম্যাচিং করে টি শার্ট। হুম, যে এখানে সবগুলো কালার আমি দেখাই দিচ্ছি, সবগুলা কালারই কিন্তু খুবই সুন্দর হবে, কাপড় কোয়ালিটি খুব ভালো হবে। তো আমি এখানে যে কয়টা কালার দেখাইছি এগুলোর প্রাইস থাকছে আহ বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি নেক্সট আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো। এগুলোর সাইজ হচ্ছে ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত সাইজ পাবেন আর প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। এটা ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হম, নিচের সাইডটা দেখবেন, নিচে কুচিটা, তারপর হচ্ছে যে বাটন দেওয়া আছে ফুল কিন্তু খুলে নেওয়া যাবে। আমি একটা আপুদের দেখিয়ে দিই। হুম, এটা হলো ফুল অ্যাডজাস্ট। নিচে সেটা দেখেন একদম সফট কাপড়, স্কিনের জন্য কোনো ক্ষতি হবে না। এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। প্রত্যেকটা যখন নেবেন অবশ্যই কিন্তু লোগো দেখে নিতে পারবেন। উপর সাইডটা হালকা প্রিন্ট, কাপড়টা একদম সফট, ফিনিশিং, পেছন সাইড, সামনের সাইড, যে বাটনগুলো লাগিয়ে নিতে পারবেন। নিচের কালার গুলো দেখাই দিই, এগুলো একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব কিন্তু একদম সফট কাপড়ের ভিতরে খুবই আরাম হবে। কালার, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। এটাতে হালকা লেস বসানো আছে, এটার উপর একটু ডিজাইন করা, হালকা লেস প্রিন্ট, হাতে হালকা কুচি, গলার ফিনিশিংটা এটারই সেম ডিজাইন কালার হবে। যে কালার, যে কালার গুলো কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। তো এখানে এখানে চারটা কালার, আমি চারটা কালারই আপনাদের দেখা দিচ্ছি। এই চারটা কালারের ভিতরে যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। আর এই এখানে চারটার পার পিসের সাইজ পেয়ে যাবেন ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত, আর প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।